নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলার সাথে সাথে চ্যাম্পিয়ন কোচদের নিয়েও কিন্তু বেশ কিছু আপডেট রয়েছে, ইস্ট বেঙ্গলের প্লেয়ারদের নিয়েও কিন্তু বেশ কিছু আপডেট শেয়ার করার রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি একটু আমাদের জাতীয় দল নিয়ে, তো কালকে কিন্তু আমাদের জাতীয় দল ভালো পারফরমেন্স করেছে এবং 3-0 গোলে কিন্তু কালকে ম্যাচ জিতেছে আমাদের জাতীয় দল। কিন্তু জাতীয় দলে কেন বারবার একই রকম সমস্যা হয় আমরা সত্যি জানি না। জাতীয় দলের ক্যাম্পে অনেক প্লেয়ারকে ডাকা হয়, ডাকার পর আমরা দেখতে পাই শিবিরে বেশ কয়েকজন ইনজিওর্ড হয়ে যায় এবং তারা ছিটকে যায়, খেলার মাঝপথেও এরকম ইনজুরি সমস্যা আসে। কেন যে এটা হয় সত্যি জানি না। প্রথম দিকে আমরা দেখলাম যে ইনজুরির কারণে আনোয়ার আলী সে তো মিস করলো ক্যাম্প, কিছু করার নেই। তার পরবর্তী সময় আশিস রায় তাকে ডাকা হলেও তারও একটু ইনজুরি সমস্যা হলো, সেও যেতে পারলো না। তারপরে দেখলাম ছাংতে এমন সেলিব্রেশন করতে গেল মুম্বাইয়ের জার্সি গায়ে, সেখানে ছাংতের মতন প্লেয়ার জাতীয় দলের ক্যাম্প মিস করলো। এবং একদম শেষ মুহূর্তে কালকে যেখানে আমাদের জাতীয় দলের ম্যাচ ছিল তার আগে মানভীর সিং, তারও কিন্তু ইনজুরি সমস্যার জন্য তাকেও শিবির থেকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, সে কলকাতায় চলে এসেছে। এবং খেলার চলাকালীন আমরা যেরকম ব্র্যান্ডনের ইনজুরি দেখলাম, কালকে ম্যাচ শেষেই তোমাদের জানাচ্ছিলাম যে ইনজুরি দেখে যথেষ্ট সিরিয়াস লাগছে, তবুও কালকে ভালো লাগছিল এটাই যে ব্র্যান্ডন কিন্তু নিজে হালকা হলেও হাঁটাহাঁটি করছিল। কিন্তু যেটা খারাপ সংবাদ আবারও এলো যে ব্র্যান্ডন নাকি পরবর্তী যেটা আমাদের বাংলাদেশের সঙ্গে ম্যাচ রয়েছে সেই ম্যাচে খেলতে পারবে না। তো এটা কিন্তু একটা বিরাট বড় ধাক্কা। ব্র্যান্ডনের মতন প্লেয়ার পাওয়া সত্যি কঠিন ব্যাপার। হ্যাঁ, সেই জায়গায় নাওরেম মহেশ অনেকটা নিজেকে মানিয়ে নিয়েছে, অনেকটা ভালো করছে, কিন্তু ব্র্যান্ডন ভাই ব্র্যান্ডনই হয়, মহেশ মহেশই হয়। দুজনের মধ্যে কিন্তু এখনও অনেক অনেকটা খেলার তফাৎ রয়েছে, খেলার স্টাইল বলো, বল কন্ট্রোল বলো, অনেকটাই তফাৎ রয়েছে। তো ব্র্যান্ডনের বিকল্প পাওয়া এই মুহূর্তে সত্যিই খুবই চাপের ব্যাপার। কিন্তু মানবীর সিং সেও যেহেতু ছিটকে গেছে, তার বিকল্প কিন্তু অবশ্যই নিতে হবে মানালোকে। এবার মানবীর সিংয়ের বিকল্প প্লেয়ার কিন্তু অবশ্যই মানালো পেয়ে যাবে। সেক্ষেত্রে ফার্স্ট চয়েস হিসাবে অবশ্যই ইস্ট বেঙ্গলের বিষ্ণু, পিভি বিষ্ণু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। তার স্কিল, তার উইং বরাবর রান, গতি, বল কন্ট্রোল, বল সামনে পাস বাড়ানো, গোল করার এবিলিটি সমস্ত কিছু কিন্তু রয়েছে। তো মানবীর ছিটকে গেছে, সেই জায়গায় কিন্তু অবশ্যই আমরা পিভি বিষ্ণুকে দেখতে চাই। এবার আদেও মানালো ডাকবে কি ডাকবে না সেটা তো পরের ব্যাপার, কিন্তু অবশ্যই অপশান হিসাবে কিন্তু এই অপশানটা রয়েছে। এবং কালকেও আমরা যখন খেলা দেখছিলাম সেখানে কিন্তু বারবারই যারা কমেন্ট করছিল, যারা কমেন্ট্রি করছিল তাদের কমেন্ট্রিতে একটা জিনিসই শুনতে পাবে, বা বেশ কিছু ফুটবল মহলেও এই একই চর্চা চলছে যে ঠিক পারফেক্ট নাম্বার 9 কিন্তু আমাদের জাতীয় দলে নেই, যে কিন্তু একদম পারফেক্ট বক্স স্ট্রাইকার সেটা নেই। সুনীল ছেত্রীকে যদি বাদ রাখি তাছাড়া কিন্তু তোমরা দেখতে পাবে সমস্ত প্লেয়াররাই কিন্তু বর্তমানে উইঙ্গার হয়ে গেছে, যারা অ্যাটাকিং লাইনের প্লেয়ার, যারা স্ট্রাইকার। তো সেই জায়গায় পারফেক্ট স্ট্রাইকার কিন্তু জাতীয় দলের জন্য ডেভিড হতে পারে। বারবারই কিন্তু ডেভিড লাল হলুদ জার্সি গায়ে নিজেকে প্রমাণ করেছে, আইএসএল এর মঞ্চে যথেষ্ট ভালো ডেভিড করেছে। এছাড়া যদি আই লিগের দিকে তাকানো যায়, সেখানে লাল বিয়াকনিয়া লাস্ট ইয়ার তো সর্বাধিক গোল করেছিল, এই ইয়ারেও 8টা না 9টা মতন গোল করে ফেলেছে আই লিগে। তো সেই জায়গাতে যদি একজন পারফেক্ট স্ট্রাইকার পাওয়া যায় সেটা কিন্তু খুব ভালো হবে। কালকে সুনীল গোল করেছে দেশের জার্সি গায়ে, 95তম গোল করে ফেললো, সব কিছু ঠিক আছে, কিন্তু আমাদের সামনের দিকে তাকাতে হবে। এখনও যদি আমরা সুনীলের ওপর ভরসা করি সেটা মনে হয় না খুব একটা ভালো কাজ হবে। তো এই জায়গায় যদি পরিবর্তক প্লেয়ার মানালো নেবে ভাবে, বিশেষত ছাংতে, মানভীর, ব্র্যান্ডনের, তো সেক্ষেত্রে দুটো অপশান কিন্তু ইস্ট বেঙ্গলের দিকে নজর দিলে কিন্তু দুটো অপশান পাওয়া যাবে। সেই জায়গায় বিষ্ণুকে তো অবশ্যই ডাকা উচিত বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে, এবং আরও একজন প্লেয়ার ডেভিড, যাকে কিন্তু এবার আস্তে আস্তে তৈরি করে নেওয়ার সময় এসেছে। তো তোমরাও যদি একমত হও এই দুই প্লেয়ারকে নিয়ে এদের জাতীয় দলে ডাকা উচিত কি উচিত নয়, তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাতে পারো। এবং মানালো দায়িত্ব নেবার পর জাতীয় দলে প্রথম ম্যাচ কিন্তু জিতেছে। হ্যাঁ, ফ্রেন্ডলি ম্যাচ, আমাদের থেকে তারা র্যাঙ্কিংয়ে অনেক পিছিয়ে আছে, সব কিছু মানলাম। আমরা বাদবাকি যে লাস্ট 1.5 বছরে যে কয়েকটা ম্যাচ হেরেছি, যেই কয়েকটা ম্যাচে জঘন্য খেলেছি, তার থেকে খেলা তো কিছুটা হলেও উন্নত হয়েছে, সেটা মানতে হবে। তার একটাই কারণ, প্লেয়াররা এখন কিন্তু আইএসএল খেলছিল এবং একদম পিক ফর্মে রয়েছে। তো সেই জায়গাতে ফিটনেস নিয়ে খুব একটা চিন্তা ছিল না বলেই কিন্তু অনেকটা ভালো পারফরমেন্স করতে পেরেছে প্রত্যেকটা খেলোয়াড়। তো খেলা কীরকম কালকে জাতীয় দলের লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো। তো এরপর যদি আমরা একটুখানি কোচেদের নিয়ে আপডেট দিই, তো নেক্সট ইয়ার কিন্তু আমরা বেশ কিছু দলে নতুন কোচকে দেখতে পাবো। প্রথম যে দলে কোচ দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারা কোচ পরিবর্তন করবে এবং নতুন কোচ আনবে, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স। এছাড়া কিন্তু হায়দ্রাবাদ তারা কিন্তু নতুন কোচ আনবে, মোহামেডান তারাও নতুন কোচ আনবে। তো অনেক দলে পরিবর্তন দেখতে পাবো। তো সেক্ষেত্রে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে কিন্তু এবার চ্যাম্পিয়ন বেশ কিছু কোচের নাম জুড়েছে। তার মধ্যে প্রথম যে চ্যাম্পিয়ন কোচ সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস। আইএসএল এর মঞ্চে অন্যতম সফল এবং সবথেকে সফল কোচ কিন্তু হাবাসকে বলা হয়। এটিকের হয়ে আলাদাই পারফরমেন্স এটিকে করিয়েছিল পরবর্তী সময়। লাস্ট ইয়ার কিন্তু মোহনবাগানকে শিল্ড চ্যাম্পিয়নও করিয়েছিল। শেষের দিকে এসে দায়িত্ব নেবার পর দলকে পুরো পাল্টে দিয়েছিল এই হাবাস। বর্তমানে ইন্টার কাশির হয়ে যথেষ্ট ভালো দলকে পারফরমেন্স করাচ্ছেন এবং বর্তমানে কিন্তু ইন্টার কাশির সঙ্গে যুক্ত রয়েছে। এবার ইন্টার কাশিও যেরকম খেলছে তারাও কিন্তু I league champion হওয়ার দাবিদার থাকবে। তো যদি তারা চ্যাম্পিয়ন হয়ে যায় তারা কখনোই চাইবে না তাদের চ্যাম্পিয়ন কোচকে ছেড়ে দিতে। তো একটা ইনকোয়ারি কিন্তু হয়েছে, বেশ কিছু বড় মিডিয়া থেকে উঠে আসছে। তো দেখা যাক হাবাসকেই কি পরবর্তী সিজনে কেরালা ব্লাস্টার্সের কোচ হিসাবে দেখতে পাই কিনা। এছাড়া কিন্তু আরও এক চ্যাম্পিয়ন কোচের দিকে কেরালা ব্লাস্টার্সের নজর রয়েছে, এক নয় একাধিক কোচের দিকে। তার মধ্যে কিন্তু অবশ্যই একটা নাম রয়েছে, সেটা হচ্ছে কার্লেস কুয়াদ্রাত, যে কিন্তু বেঙ্গালুরু এফসি হয়েও কিন্তু আইএসএলে ভালো দলকে ফলাফল করিয়েছিল। সেই সময় আইএসএল চ্যাম্পিয়ন, পরবর্তী সময় ভাঙা একদম east bengal, ভাঙা গড়া east bengal, সেই দলকে নিয়েও সুপার কাপে ভালো ফলাফল, ডুরান্ড কাপে রানার্স আপ করিয়েছিল। দলকে এএফসির মঞ্চে নিয়ে যাওয়ার পিছনে কার্লেস কুয়াদ্রাতের কোচিংয়ের অবদান অনেকটা ছিল। লাস্ট ইয়ার বা এই ইয়ার নিয়ে যদি আমরা কথা বলি, সেখানে দল খারাপ করেছে, দল খারাপ পারফরমেন্স করার জন্য সে নিজে পদত্যাগ করেছে, কিন্তু কোচ হিসাবে কিন্তু অবশ্যই কেরালা ব্লাস্টার্সের জন্য একটা ভালো অপশান হতে পারে। আর রিসেন্ট টাইমেও কিন্তু কার্লেস কুয়াদ্রাত বলো বা এদিকে হাবাস বলো, দুজনই কিন্তু ইন্ডিয়ান ফুটবলে পরিচিত। লাস্ট ইয়ার পর্যন্ত তারা কাজ করেছে, এই ইয়ার পর্যন্ত আবার কার্লেস কুয়াদ্রাত কাজ করেছে। তো সেই জায়গায় যদি কার্লেস কুয়াদ্রাতকেও কেরালা ব্লাস্টার্স কোচ হিসাবে ভাবে, কিন্তু খুব ভালো একটা অপশান হবে। তো যদি কার্লেস ফিরে আসে, তার পছন্দের বেশ কিছু প্লেয়ারকে কিন্তু সে আবারও দলে ডাকবে। তো একটা দারুণ দারুণ কিন্তু আমরা জিনিস দেখতে পাবো। যদিও এখনই পর্যন্ত কোনো কোচই চূড়ান্ত অফিসিয়াল সিগনেচার হয়নি, কথাবার্তা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কাকে তাদের নতুন হেড কোচ হিসাবে নিয়ে আসে, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এরপরে একজন ম্যাজিশিয়ানকে নিয়ে কথা বলতেই হয়, সে হচ্ছে 35 বছর বয়সী স্কটল্যান্ডের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্ট। সত্যি ম্যাজিশিয়ান, যেরকমভাবে আইএসএলে আসার পর থেকে তার পারফরমেন্স, শুরুতে জামশেদপুর, তারপর মুম্বাই সিটি এফসি, এই সিজনে মোহনবাগান সুপার জায়ান্ট, সমস্ত জায়গাতেই কিন্তু তিনটে ক্লাবের হয়েই লিগ শিল্ড উইন করেছে এই ম্যাজিশিয়ান। তো ম্যাজিশিয়ান কি পরের সিজনে থাকবে সেই নিয়ে কিন্তু জোর জল্পনা তৈরি হয়েছে। দেখো, মোহনবাগান তাকে রাখবে কিনা এখনই পর্যন্ত কোনো ফাইনাল ডিসিশান আসেনি, কারণ সামনে এখনও কাপ ফাইনাল রয়েছে, সুপার কাপ রয়েছে, তারপর ডিসিশান নেবে। আর এই সিজনেই কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে স্টুয়ার্টের। তো স্টুয়ার্ট আগেও চেয়েছিল দেশের ক্লাবের, মানে দেশের খেলতে, তার পরিবারের কাছাকাছি খেলতে, সেখানে খেললে তার পরিবারকে অনেকটা সময় দিতে পারবে, তো সেটাই চেয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু সে আরও একবার দল পরিবর্তন করতে চাইছে। যদি মোহনবাগান তাকে না রাখে তো সেক্ষেত্রে সে দেশে ফিরে যেতে পারে। এবার প্রফেশনাল প্লেয়ার মোহনবাগানও কিন্তু অনেক কষ্ট করেই কিন্তু স্টুয়ার্টকে নিয়ে এসেছিল আইএসএলে। তো অন্য কোনো ক্লাবও কিন্তু যদি বড় অফার দেয়, তাকে যদি ফ্রি অনেক কিছু অফার আরও করে, তো তাহলে কিন্তু স্টুয়ার্টকে পাওয়া সম্ভব রয়েছে। আর এরকম প্লেয়ারকে যে কোনো দলই দলে নিতে চাইবে। 35 বছর বয়স হলেও যা পারফরমেন্স এখনও করছে, এক কথায় অসাধারণ। তো দেখা যাক পরবর্তী সময় স্টুয়ার্টকে নিয়ে কীরকম টানাটানি হয়, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।